অলরেডি আমি মাইকিং করাচ্ছি চাঁদাবাজির এগেনস্টে, প্রতিদিন দেখবেন মাইক ঘুরতেছে আমার।
জীবন অবাক না করলে কে করবে আর? আঠাশ পার্সেন্ট মিল্ক ফ্যাটের অবাক করার স্বাদে ফ্রেশ মিল্ক পাউডার জীবন অবাক করুক প্রতিদিন।
গ্যাস ছাড়া আর কোন বিষয়টাকে অগ্রাধিকার দিচ্ছেন?
যানজট, তারপরে হলো পয় নিষ্কাশন, পানি উঠে যায় বিভিন্ন মাদক, সন্ত্রাস, এই সন্ত্রাস, চাঁদাবাজ, এসব বিষয়ে আমি অলরেডি আমি মাইকিং করাচ্ছি চাঁদাবাজির এগেনস্টে, প্রতিদিন দেখবেন মাইক ঘুরতেছে আমার। আমাদের দেশ নেত্রী খালেদা জিয়া তিন তিনবার প্রধানমন্ত্রী জনাব তারেক রহমানকে ধন্যবাদ সহিত জানাইতে হয়।
একটু ঘুরে না দাঁড়ান, ওনার দাঁড়ানোটাই তো,
আমি বিশেষ করে আমার আসনে ঢাকা সাত আসনে আমি যে নির্বাচিত হয়েছি তাদের পবিত্র ভোটে এই জনগণের জন্য খেদমত করার জন্য কথা দিয়েছি এবং কথা রাখবো আশা করি।
একটু দাঁড়ানোটা ঠিক করে দেন। ভাই, একটু ঘুরেন।
তাদের যে দাবি দেওয়া, বিশেষ করে গ্যাস, যানজট, পয় নিষ্কাশন, অলরেডি আমি পয় নিষ্কাশনের কাজ স্টার্ট করেছি। যানজটের জন্য আমি একশো ভলেন্টিয়ার আমাদের এলাকায় ছেড়েছি, যানজটটা যেন স্বাভাবিক থাকে, কারণ রোজার মাস, এই কারণে আরো গুরুত্ব দিয়েছি। প্রশাসনও আমাদের সাথে আছে, ব্যবসায়ী বৃন্দরাও তাদের উদ্দেশ্য তারা পঁচিশ জন ভলেন্টিয়ার দিয়েছে আমাকে সহযোগিতা করার জন্য। এখন নর্থ সাউথ রোড একটু আছে, ওখানে ট্রান্সপোর্ট বেশি, ওখানেও আমি আরেকটু চেষ্টা করতেছি যে আরেকটু যানজটটা যেন কমে যায়, কারণ এই ব্যবসায়ী এলাকার রাত্রে হলে সন্ধ্যা হলে সব ট্রান্সপোর্টের গাড়িগুলো চলে আসে। ইনশাল্লাহ আমি সবাইকে স্বাভাবিক, সবকিছু স্বাভাবিক রাখার জন্য চেষ্টা করে যাচ্ছি এবং আমি যে দাবি দাওয়াগুলি বলেছি এটা পর্যায়ক্রমে সবই হবে, একটু সময়ের ব্যাপার।
হামিদ ভাই, আমরা একটু জানতে
আর কৃষকের ব্যাপারটা এটা নজরদারিতে রেখেছি, কারণ তারা তো ভালো ভালো ছেলে কিশোরগঞ্জ রিটার্ন হচ্ছে, ওদেরকে যদি ফিরিয়ে আনতে পারি ওদের ভবিষ্যৎটা ভালো হবে।
আমরা আমরা দেখতে পেয়েছি যে বিভিন্ন সংসদ সদস্য তারা কিন্তু স্থানীয় যে তার আসনের যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী রয়েছে তাদের সাথে কিন্তু মিটিং করেছে, কথা বলেছে।
আমিও করেছি, আমিও করেছি, সুন্দর মিটিং করেছি।
আপনি ওই ব্যাপারে?
সামনের দিকে তাকান।
আমি থানা
ভাই, ঢাকা সাত আসন হচ্ছে ব্যবসায়ী বান্ধব এলাকা এবং ঘনবসতিপূর্ণ এলাকা। এইসব এলাকার মানুষের জন্য, সাধারণ যারা ব্যবসায়ী রয়েছে তাদের জন্য কি কি বার্তা থাকবে?
তাদের জন্য তো বার্তা আমি অলরেডি দিয়েছি, আবার দিচ্ছি। সন্ত্রাস মুক্ত, চাঁদা মুক্ত ব্যবসায়ী সংগঠনদের সাথে আলাপও করেছি, কালকেও আমি মিটিং করেছি, যানজটের ব্যাপারে মিটিং করেছি। আমি গত পরশু দিন আইন শৃঙ্খলা বাহিনীর সাথে বসছি, বসে আমার ওনারাও ওনাদের ট্রাফিক দিয়েছে, আমি আমার কর্মী শ্রমিক দলের পক্ষ থেকে আমি অনেক ভলেন্টিয়ার নামিয়েছি, একশোর মতন ভলেন্টিয়ার নামিয়েছি।
বিএনপি হচ্ছে ব্যবসায়ী বান্ধব দল।
সবাই বলে চাঁদাবাজ নির্মূল করবো, সবাই বলে, কিন্তু হচ্ছে তো হচ্ছে।
আপনি আজকেই জানেন যে আপনি আজকে যে চকবাজারে যারা ব্যবসায়ীরা বড় বাপের বলা ইফতার বাজার বসিয়েছে, যাকে জিজ্ঞেস করেন কোনো চাঁদাবাজি আসছে কি, আপনি তাহলে বুঝতে পারবেন চাঁদাবাজ আমি নির্মূল করতে পারবো কি পারবো না।
আমাদের আমাদের
ধন্যবাদ।
আর এটা তো একদিনের বয়স তো মাত্র দুই দিন, একটু সময় তো লাগবে।
আমাদের বয়সই তো দুই দিন।
আমি সব মাইকিং করাচ্ছি, ইনশাল্লাহ আমি চেষ্টা করতেছি, আপনারা আমাদের পাশে থাকবেন, আপনাদের সহযোগিতা নিয়ে ইনশাল্লাহ আমি অনেক কিছু করতে পারবো, আপনারা সহযোগিতা করবেন। ধন্যবাদ।
ধন্যবাদ।